শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে মানবিক উদ্যোগ নিয়েছে লাব্বাইক ফাউন্ডেশন। শনিবার সকালে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার দক্ষিণ সাঙ্গর গ্রামে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাবিব রেজার বাড়িতে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। কর্মসূচিতে শতাধিক দরিদ্র ও শীতার্ত মানুষের হাতে কম্বল ও শীতবস্ত্র তুলে দেয়া হয়। গ্রামের সুবিধা বঞ্চিত মানুষজন এই সহায়তা গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাবিব রেজা, ইউপি সদস্য আক্তার হোসেন তালুকদার, বিল্লাল মিয়া, ধরচ মিয়া, তাজুল ইসলাম, কোহিনুর আলম, আবুল হাসান, সুহেল মিয়া, তোফাজ্জল হোসেন, রুখু মিয়া, জহির মিয়া, বজলু মিয়া ও সাদেক মিয়া প্রমুখ। বক্তারা বলেন, মানুষ মানুষের জন্য এই মানবিক দর্শনকে সামনে রেখে প্রতি বছরের মতো এবারও শীত মৌসুমে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ নিয়েছে লাব্বাইক ফাউন্ডেশন। শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে দরিদ্র মানুষের কষ্ট লাঘবে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তারা। শীতবস্ত্র পেয়ে উপকারভোগীরা সন্তুষ্টি প্রকাশ করে বলেন, এমন মানবিক উদ্যোগ অব্যাহত থাকলে শীতার্ত মানুষের কষ্ট অনেকটাই লাঘব হবে। এ সময় তারা লাব্বাইক ফাউন্ডেশন ও সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ধন্যবাদ জানাচ্ছি হাবিব রেজাকে, সেবুলকে।
তো দিন শেষে হচ্ছে আমি আমার বড় ভাই সাদ্দাম হোসেনকে আমি আসলে সবসময় ওনাকে আমি ওনা আমার মাথার তাজ মনে করি। ওই কারণে আমাদের গ্রামে কোনো জায়গায় যদি আমি ভাইকে বলি ভাই এটা করতে হবে, তখন উনি নির্বোধায় কোনো প্রশ্ন আমাকে করে নাই, জাস্ট বলে তুমি করে যাও। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি পড়বো আপনি পড়বেন না, আমি থাকবো আপনি থাকবেন না, আমি খাইবো আপনি খাবেন না। ইনশাল্লাহ আমরা আপনাদের মাঝে আছি।
এটা নিয়ে খুব একটা গর্বিত, কারণ কেন আমার বাতিজা এখন প্রবাসে আছে, আর এই প্রবাসে আছে সাদ্দাম এরা বাইয়ান আছে প্রবাসে, এরপর এই খেলা হাবিব রাজা আছে বাড়ির, সে বাড়ি চালায়। সে আজকে দেখা যায় অত মন মাসিক এরা আছে, আল্লাহ দিছে এরা দন যখন দিছে মন মাসিকও দিছে, দন থাকলেই তো না মন লাগবো। তা মনের ব্যাপারটা অনেক বড় বিষয়, বড় বড় আছে। আল্লাহ দেখ, আমি দোয়া করি যে প্রতি বছর যেন এরা রমজান মাস আইলে দেখা যায় গরু কুরবানি করিয়া গরু জব করিয়া ইয়ে গরু গুস্ত দেয় মানুষে গরিব গুড়ারে, আবার শীতের দিন আইলে কম্বল বিতরণ করে।
যারা আসলে সম্পদশালী, বিত্তশালী, সমাজসেবক, সবাই যদি আমরা গরিবের পাশে সবাই এগিয়ে আসি, তাহলে অসহায় মানুষ দুঃখ কষ্ট আর করবে না।
আচ্ছা, পরে ফোন দিব।
আমার বাতিজা বলতে যথেষ্ট করতেছে, অনেক কিছু করতেছে। এটা এখন এই গ্রামের লেগে আমি কইতেছি ভালো সাহায্য করতেছে, এখন আল্লাহ জানে কি সাহায্য করতেছে। আর বর্তমানে ওখান দিয়ে যে ফল দিছে হাবিব রাজা। আর আমার বাতিজা এই দেশের দুনিয়ার গর্বটা হইল আমার বাতিজা সাদ্দাম হোসেন।